মোঘলদের তন্দুরে সেঁকা কাবাব, দেশি ঘিয়ের নিরামিষ পদ, সদর বাজারের তিখা চাট, জিভে জল সুইট ডিশ, এসব নিয়েই আগ্রার খাওয়া দাওয়া, সঙ্গে জমিয়ে শপিং। এতদিন আমাদের ভ্লগে তোমরা বেড়ানোর ফাঁকে ফাঁকে টুকটাক খাওয়া দাওয়া দেখতে, এবার কাহানি মে টুইস্ট। চম্বল সিরিজের টানা ড্রাইভের মাঝে একদিনের বিশ্রামে আমরা কিন্তু আগ্রায় শুধু ঘুরে বেড়াইনি, জমিয়ে খেয়েছি। আর আগ্রার সেই সারাদিনের খাওয়া দাওয়া থেকেই তোমাদের জন্য নিয়ে এলাম আস্ত একটা পর্ব। কি খিদে পাচ্ছে? তাহলে চলো বেরিয়ে পড়ি আগ্রার সেরা স্ট্রিট ফুডের সন্ধানে।
জলখাবার হোক বা পুরোদস্তুর মিল, আগ্রা এলে পরোটার সেরা ঠিকানা একটাই, রামবাবু পরাঠা ভান্ডার। উনিশশো তিরিশে একটা ঠেলা থেকে শুরু হয়েছিল রামবাবুর জার্নি, সঙ্গে ছিলেন স্ত্রী সাবিত্রী। আজ সেই রামবাবুর পরোটা ঠেলা থেকে আস্ত ফুড চেন ব্র্যান্ড। আগ্রাতে রামবাবুর পরোটার তিনটে দোকান, সবচেয়ে পুরনোটা বেলানগঞ্জে, একটা মথুরা রোডে, আর আমরা এসেছি ফতেহাবাদ রোডের রামবাবুকে পরাঠেতে।
রামবাবুর পরোটা এখন পাওয়া যায় জয়পুর আর ইন্দোরেও। চলো দেখি হেঁসেলটা কিরকম আর কিভাবে তৈরি হয় রামবাবুর পরোটা।
ये स्पेशल तवा है हमारा, और पराठा बेलने का ये बेलन है,
अच्छा अच्छा,
इससे पराठा बेलते हैं। और सेकने वाली ये स्पेशल चम्मच है जी,
ये ये जो तवा है ये तो बहुत मतलब ठीक लग रहा है।
सॉलिड है, सॉलिड थर्टी थर्टी फाइव के जी।
अच्छा
पराठे का मसाला वगैरह है हमारा, वो कॉमन एक ही जगह से सारी शॉपों में डिस्ट्रीब्यूट होता है।
अच्छा
अब जैसे मैंने आपको बोला ना देसी घी, टिन से निकाला, टिन से निकाला, सीधा पराठा सेक दिया, खत्म।
আচ্ছা আচ্ছা।
कोई भी फैमिली आती है और किचन इंस्पेक्ट करने के लिए बोलती है, हम तुरंत करा देते हैं, क्योंकि आफ्टर ऑल गेस्ट को भी पता लगना चाहिए कौन से एटमॉस्फेयर में बना हुआ हम खाना खा रहे हैं, जैसे गंदगी वगैरह ये सब, वो कुछ नहीं, पूरा फ्रेश एंड फाइन।
তো এটা একটা আমি জানি না, মানে কোনো বাংলা ব্লগ ডেফিনেটলি নেই, আমি শিওর যে আমরা আজকে রামবাবুর পরাঠা, ফেমাস রামবাবুর পরাঠা, আমরা কিচেনেও ঢুকে পড়লাম। হুম, আমরা এখন যেটা খাচ্ছি এটাকে বলে হচ্ছে মিক্সড সবজি, Mixed vegetable paratha.
Mix vegetables paratha. প্রথমে আমি শুধু খেয়ে দেখি।
হুম, হুম,
অসম্ভব। এখানে যে পরোটাই নেবে তার সঙ্গে তিন রকম জিনিস ওরা দেন।
হ্যাঁ,
প্রথমটা হচ্ছে এই দেখো,
আজওয়াইন ডাল। এই ডালটা অ্যাপেটাইজার কাইন্ড অফ, মানে তোমার হজমটা এবং গোটা সিস্টেমটা ঠিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর বাকি দুটো কিন্তু টেস্টের জন্য।
হুম ডালের পরে আছে একটা আলু এবং মোস্টলি আলু একটু ছোলা যেরকম হয় না পরোটার সঙ্গে তরকারি, যে টেস্টটা তারপরে তৃতীয় তরকারিটায় মুখে পড়ছে সেটা হচ্ছে
আমি সেকেন্ডটা খেয়ে দেখি। হুম,
বাড়িতে অনেক সময় একটা মিষ্টি মিষ্টি তরকারি হয়, কুমড়ো আলু ছোলা এইসব দিয়ে, ঠিক সেই তরকারিটারই একটা হালকা কিন্তু আরেকটু টেস্টিয়ার ভার্সন।
সেকেন্ড তরকারিটা খেতে অনেকটা বলতে পারো আমাদের কলকাতায় বা জেলায় বহু জায়গাতে কচুরির সঙ্গে একটা ঝাল ঝাল তরকারি দেওয়া হয়।
এবার এর সঙ্গে আরো দুটো জিনিস আছে, একটা হচ্ছে একটা চাটনি, মিষ্টি চাটনি হওয়া উচিত। খেয়ে দেখি, এটা খেয়ে দেখিনি, পরোটা দিয়েই খাই। হুম, এটা তেঁতুল আছে, তেঁতুলের টক, মানে টক নয়, তেঁতুলের চাটনি কিন্তু মিষ্টি চাটনি।
এটা
হুম, পুরো তেঁতুলের, এটা দুর্দান্ত খেতে।
আচ্ছা,
আর তার সঙ্গে ম্যান্ডেটরি যেটা অবশ্যই আছে, টিপিক্যাল ইউপি স্টাইলের একটা ঝাল ঝাল আচার।
বাদশাহী শহরে দুপুরের লাঞ্চে আমরা ঠিক করেছিলাম হেরিটেজ থালি চেখে দেখব, অনেকটা সেই কাশির দুপুরে গোধুলিয়া মোড়ে দাওয়াতে খাওয়ার মতো। ভ্লগটা দেখোনি? তাহলে লিঙ্ক I button আর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আগ্রায় সাবেকি খাবারের প্রচুর অপশন। তাজ আগ্রা ফোর্ট ঘুরে তেমনই একটায় ঢুকে পড়েছি আমি আর প্রদীপ্ত। এই হলো বালুগঞ্জের দ্য কেসার রেস্তোরাঁ।
এই লাঞ্চটায় আমরা আজকে কিন্তু দুজনে আলাদা কিছু নিইনি, আমরা একসঙ্গে এদের একটা ননভেজ থালি হয়, that we are trying.
সেটা আমরা share করছি।
তাতে কি কি আছে সেটা
তাতে একটা ননভেজ, একটা ননভেজ বিরিয়ানি আছে।
টেস্ট চেকার বলবো। হুম,
আমাদের বিরিয়ানি থেকে অন্যরকম খেতে, কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
অলরেডি খেয়েও নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ট্রাই করে নিয়েছি। স্যালাড আছে, আর একটা চিকেনের প্রিপারেশন আছে, একটা ডিমের প্রিপারেশন আছে, একটা ডাল আছে, আর একটা রায়তা আছে, তার সঙ্গে নান আছে।
তো ডাল মাখনি, চিকেন বিরিয়ানি, তার সঙ্গে সব মিলিয়ে বুঝতে পারছো একেবারে হেরিটেজ ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
তো খেয়ে নিই। আমাদের অ্যাপেটাইটে এটা দুজনের জন্য enough, and this cost only three sixty bucks, you won't believe.
তোমরা যারা খেতে ভালোবাসো পরের বার আগ্রা এলে অবশ্যই চলে এসো সদর বাজারে। সন্ধ্যের পর মেজাজটাই বদলে যায়, টক ঝাল মিষ্টি যাই খেতে চাও সব পাবে। এই হলো আগ্রার বিখ্যাত চাট গলি। এত খাওয়ার পর আজকে আর সত্যি ইচ্ছে থাকলেও, মনে ইচ্ছে থাকলেও পেটে জায়গা নেই যে আমরা চাট খাবো। মেবি হয়তো নেক্সট টাইম আমরা আগ্রা এলে এখানে অনেক কিছুই ট্রাই করার থাকবে, বাট তোমরা একটু দেখে নাও শুধু যে এই ওয়েদারে আজকে একটু বৃষ্টিও হয়েছে, ডিপ্রেশনের ওয়েদার, তা সত্ত্বেও সন্ধেবেলা সদর বাজারের চাটগলিতে কি পরিমাণ ভিড়, জাস্ট সি that.
আমি সত্যি বলতে কি মানে খুব চাট ফ্যান নই, কিন্তু আমি দাঁড়িয়ে ফার্স্ট দেখলাম চাইনিজ চাট, তারপরে সয়া তাওয়া চাপ টাপ দেখতে পাচ্ছি, মানে আফসোস থেকে গেল খেতে পারলাম না। তোমরা এসে খেয়ে জানিও তোমাদের কেমন লাগে।
সচরাচর তো আমরা ফুড ভ্লগিং করি না, আজ বুঝতে পারছি কাজটা কি কঠিন। পেটে বিশেষ জায়গা নেই, তাই ভাবলাম ডিনারের আগে একটু শপিং করে নিই। আগ্রা ক্যান্টনমেন্টের সদর বাজারের চাটগলি থেকে কয়েক পা হাঁটলেই তাজ লেদার ওয়ার্ল্ড। তোমরা অনেকেই হয়তো জানো কানপুরের মতো আগ্রাও বিখ্যাত জ্যাকেট, জুতো, ব্যাগ, পার্স, বেল্টের মতো চামড়ার জিনিসপত্রের জন্য। আর এই দোকানের সব প্রোডাক্টই তৈরি হয় এদের নিজস্ব কারখানায়। দাম সাধ্যের মধ্যে, আর বেশিরভাগ উপকরণই বিদেশে এক্সপোর্ট হয়। ব্র্যান্ড হিসেবে রীতিমতো বিখ্যাত।
কেনা হচ্ছে আমার যে কার্ড হোল্ডারটা, সেই কার্ড হোল্ডারটা একদম খারাপ অবস্থা। তো আগ্রা যখন এসছি তখন অবভিয়াসলি লেদারেরই জায়গা এবং ফেমাস, সবচেয়ে ফেমাস যেটা লেদারের জন্য, লেদার প্রোডাক্টসের জন্য, সেখানেই আমরা এই মুহূর্তে রয়েছি। ফার্স্ট আপাতত একটা ওয়ালেট, কার্ড হোল্ডার, সেটার পর কি হবে সেটা depends on a lot of factor. অনেকে অনেক প্রকল্প নিয়ে এসছে যে জঙ্গল, মালভূমি, পাহাড় সবের জন্য আলাদা আলাদা টেরেনের জিনিসপত্র দেখা দেখি চলছে। দেখা
বাড়াবাড়ি হয়ে গেল।
এখানে ঢুকলে প্রথম যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে কিছু জিজ্ঞেস করার দরকার পড়ে না, because genuine লেদারের যে স্মেলটা হয়।
চামড়ার গন্ধ, হ্যাঁ গন্ধ। ফাইনালি একটা পছন্দ হলো।
যদি কাবাবের ভক্ত হও তাহলে আগ্রায় তোমাদের আসতেই হবে মামা ফ্র্যাঙ্কিতে। কলকাতার রোল এদের হাত ধরেই পা রেখেছে আগ্রায়। এক সময়ের স্ট্রিট ফুডের টেকঅ্যাওয়ে স্টল আজ পুরোপুরি রেস্তোরাঁ। কাবাব, রোল, তন্দুরির টানে এখানে সব সময় কম বয়সীদের বিশাল ভিড়। মাঝরাত অবধি খোলা থাকে, তবে পকেটে ছ্যাঁকা লাগবে না।
এই যে পেছনে দেখতে পাচ্ছ মামা ফ্র্যাঙ্কি, অনেকটা তোমার মনে পড়ে যাবে আমাদের নিউ মার্কেট চত্বরের মতো ব্যাপারটা। তো এটা ফেমাস ফর অফকোর্স কাবাব এবং তার পাশাপাশি সমস্ত চিকেন, মাটন বা ফিশ,
বা ফ্র্যাঙ্কি রোলস আছে ওনাদের অনেক রকম,
গ্রিলড কাবাব এই জাতীয় আইটেমের জন্য।
তবে আজ আমরা কিন্তু কাবাব খেতেই এসেছি।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি বিরিয়ানি বা এই জাতীয় অথেন্টিক মোগলাই ডিশ ট্রাই করতে চাইলে সেরকম প্রচুর অপশান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আগ্রায়।
হ্যাঁ, আর মামা ফ্র্যাঙ্কির ক্ষেত্রে কিন্তু একটা বাইরে বিশাল টেকঅ্যাওয়ে কাউন্টার আছে।
আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একদম। তোমরা এখানে সদর বাজারে আগ্রা ক্যান্টনমেন্টে চলে এলে এই যে দেখতে পাচ্ছ this one, এটা হচ্ছে মামা ফ্র্যাঙ্কির টেক অ্যাওয়ে কাউন্টার। টাইমিংটা বলে দিই তোমাদের, বেলা বারোটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে। যদি তুমি এখানে এসে দাঁড়িয়ে না খেতে চাও, অর্থাৎ পুরো বসে একদম প্রপার রেস্তোরাঁর মতো ফিল পেতে চাও, তাহলেও কিন্তু সেই ব্যবস্থা আছে। সেটা এই সাইডে, এই যে this one, এটা দেখে নাও। এর ভেতরে বসার জায়গা আছে, পুরো এসি রেস্তোরাঁর মতো। ফ্যামিলি নিয়ে এসে বসে সেখানে তুমি খেতে পারো। খাবার দাবার কীরম হবে আমরা সেই রিভিউয়ের টানে চলে এসেছি, সেটা অবশ্য ডেফিনেটলি ভেতরে গেলে বোঝা যাবে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা ক্রাইসিস সেটা হচ্ছে মেনু ডিসাইড করা, and we are on the process. এবং ওপেনাররা চলে এসছে, that is our opener.
মানে জাস্ট মুখে মুখে পড়লো আর নিমেষে মিলিয়ে গেল।
Reaction check two. তো Kakori kebab
Better than the galouti kebab.
Next কাবাবের রিয়াকশনটাও ফার্স্ট তোমরা দেখতে পাবে। কাবাব খেতে খেতেই অ্যাপেটাইজার, সো নিম্বু শিকঞ্জি।
Grilled tawa fish,
Grill tawa fish two fifty grams বলেছিল, তাতে নাকি পাঁচ পিস হয়। আমি ফেলে ছড়িয়ে এখানে আট থেকে ন পিস দেখতে পাচ্ছি ওজন তো।
এটা ওজন দরে। সত্যি কথা বলতে কি আমার কিন্তু গ্রিলড ফিশটা জমেনি, তার কারণ তোমরা কলকাতায় এর থেকে অনেক বেটার গ্রিলড ফিশ পাবে। ওরা যেটাকে গ্রিলড ফিশ বলছে সেটাতেও কিন্তু একটা অয়েল বেস আছে, মানে হাতে একটা তেলা ভাব চলে আসবে, যেটা ভালো লাগে না।
হ্যাঁ, এবার হ্যাঁ, ওই তেলটার জন্যই। আদার দ্যান that আমার মনে হয় taste is good, not মানে খারাপ বলার মতো তো নয়।
Taste is okay okay.
কলকাতার যেমন রসগোল্লা, আগ্রায় তেমনই বিখ্যাত পেঠা। প্রথমবার আগ্রা এলে তোমরা রাস্তার মোড়ে মোড়ে দেখবে panchhi petha. আসল ব্র্যান্ড কিন্তু একটাই, আর সেটা আগ্রা ক্যান্টনমেন্টের এই সদর বাজারে। আর এখানে এসে জানলাম দারুণ ইন্টারেস্টিং একটা গল্প।
Panchhi petha सभी लिखते हैं, तो इसका क्या?
पंछी ब्रांड फेमस है, उसने क्वालिटी मेंटेन करके चले हैं हम लोग, तो हमारे नाम से ही पेठा बिकता है।
अच्छा,
ও মানে পাঞ্চি ব্র্যান্ড,
वो आप ही का ब्रांड है लेकिन यूज सब करते हैं।
हाँ, ब्रांड लेकिन वो थोड़ा सा डिफरेंस कर देते हैं, जैसे न्यू बहुत छोटा लिखा, पंछी हाईलाइट कर दिया, तो लोग न्यू नहीं पढ़ पाते, पंछी पढ़
अच्छा
यही मेरा
लेते हैं।
अच्छा अच्छा,
कंफ्यूजन था
श्री लिख दिया और पंछी लिख दिया, श्री बहुत छोटा सा है, पंछी बड़ा हाईलाइट है।
लक्ष्मी panchhi petha, लक्ष्मी इतना छोटा कर दिया, अच्छा वो वाला खेल चल रहा है।
तो हाँ हाँ, तो आदमी पंछी को हाईलाइट समझ के पढ़ता है, ये है।
क्योंकि मुझे जितना पता था कि panchhi petha स्टोर है, यहाँ पे आके हमने देखा सारे पंछी पेठा है।
हाँ, वो सब पंछी इस तरह थोड़ी सी स्पेलिंग में मिस्टेक कर देती है।
हाँ अच्छा अच्छा,
हिंदी पाप है, गंदी नहीं लगाएंगे हिंदी में, ऐसे डिफरेंस करते हैं।
ताकि आप कोई लीगल कुछ केस वगैरह कुछ ना कर पाओ।
थोड़ा बहुत करते भी है पुलिस प्रशासन, थोड़ा बहुत।
পঞ্ছি পেঠার অরিজিনাল যে রহস্যভেদ সেটাও কিন্তু এখানে এসে হয়ে গেল।
জাস্ট একটাই জিনিস, তোমরা এলেও ওই অরিজিনাল স্টোরটাই খুঁজে এসো। ওইসব রাস্তাঘাটে গোটা রাস্তা জুড়ে সব panchi petha আছে, ওখানে প্লিজ যেও না, তাহলে তোমরা হয়তো টেস্টটা মিস করবে।
আজ এই ভিডিওয়ে তোমরা যত খাবার দাবার দেখলে কোনোটাই কিন্তু স্পন্সর্ড নয়, আমাদের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডেসক্রিপশানে সব খাবারের জায়গার ফোন নাম্বার দিয়ে রাখলাম। রেকর্ডিং মোডে প্রথমবার এরকম স্ট্রিট ফুড স্পেশাল তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই চম্বল ট্রিলজিতে কিন্তু এরকম আরও ফুড ট্যুর থাকবে।
ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে দেরি না করে সাবস্ক্রাইবটা করেই ফেলো। তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব করলে বা ফেসবুক ইনস্টায় লাইক ফলো করলে আমাদের ফ্যামিলি এভাবেই আরও বড় হবে।
যদি আরেকটু সাপোর্ট করতে চাও তাহলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের মেম্বার হতে পারো। ভালো লাগলে ফেসবুকে স্টার দিও, আর যদি সরাসরি আমাদের টিমের সঙ্গে যোগাযোগ করতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেই দিলাম।